এখনও পর্যন্ত জলবন্দী হয়ে রয়েছে খানাকুলের রাধাকৃষ্ণপুর সামন্তপাড়া ও পরমাণিকপাড়া এলাকা। খানাকুলের রাজহাটি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের রাধাকৃষ্ণপুর, সামন্তপাড়া ও পরমাণিকপাড়া এলাকা এখনও পর্যন্ত জলমগ্ন। বাড়ির একতলা পর্যন্ত জলমগ্ন হয়েছিল, বাড়ি থেকে জল নেমেছে। ওই এলাকায় পানীয় জলের প্রচণ্ড হারে সংকট দেখা দিয়েছে। এলাকাবাসীর অভিযোগ, পঞ্চায়েত ও স্থানীয় প্রশাসনের তরফ থেকে কোনো রকম কেউ সাহায্য করেনি। এখনও চারিদিকে জল জমা অবস্থায় থাকায় এলাকার মানুষ বাড়ির ছাদে গরু তুলতে বাধ্য হয়েছে। খাবার জুটছে না গরুদেরও। ত্রাণ না পেয়ে ক্ষোভ এলাকাবাসীদের। এলাকাবাসীদের হাটবাজার করতে গেলে একমাত্র ভরসা নৌকা। তাদের দাবি, আমাদের এলাকায় প্রশাসনের তরফ থেকে খাবার সামগ্রী ও পানীয় জল না পেলে আমাদের অনাহারে দিন কাটাতে হবে। রাধাকৃষ্ণপুর এলাকার বাসিন্দা দেবশ্রী সামন্ত ও ঝুমা প্রামাণিক এনারা জানান, আমাদের বাড়ির একতলা পর্যন্ত জল জমে থাকায় ছাদে আশ্রয় নিতে হয়েছিল। আমরা কতদিন না খেয়ে কাটিয়েছি। গৃহপালিত পশুগুলিকে ছাদের উপরে তুলে রাখতে হয়েছিল। চারিদিকে জল, খাবার পাওয়া যায় না। আমরা খুব কষ্টে আছি। আমরা কোনো সুযোগ সুবিধা সরকারি তরফ থেকে এখনও পর্যন্ত পাইনি। আমাদের খাবার ও পানীয় জলের খুবই সংকট দেখা দিয়েছে। হাট বাজার করতে গেলে আমাদেরকে নৌকো নিয়ে রাজহাটি বাজারে গিয়ে যেতে হয়। এখনও পর্যন্ত কোনো কোনো জায়গায় এক কোমর থেকে এক মানুষের মতন জলমগ্ন হয়ে রয়েছে এলাকা।
একটু মিলছে, মানে যেতে হচ্ছে, অসুবিধা হচ্ছে, নৌকোয় করে তো আনতে যেতে হচ্ছে।
সরকারের থেকে কোনো রকম
না, কিছু পাইনি।
পাননি?
না, কিছুই দেয়নি সরকার থেকে, কিছুই দেয়নি।
আপনার নাম?
ঝুমা প্রামাণিক।
আমরা ভালো নেই, খুবই কষ্টের মধ্যে রয়েছে।
হুম।
তার মধ্যে আমার স্বামীর ব্রেন স্ট্রোক হয়ে মানে সে কিছুই কাজকর্ম করতে পারেনি, তাকে নিয়ে ছাদের মধ্যে ছিলুম, অনেক কষ্টই।
হুম। হুম। হুম।
আর নিচে নেমে পানসিতে করে বাজার করতে গিয়েছিলুম, বাজার করে এই বাড়িতে আসছি, তার মধ্যে এখানে কোনোই সুযোগ সুবিধা নেই।
হুম। হুম। কীরকম সুযোগ সুবিধা পাননি?
আমরা এখন কিছু খাওয়ার জিনিস পেলে ভালো হতো, যার মধ্যে আমার কেউ খাটার নেই। আমার ছেলে ছোটো, চোদ্দো বছর ছেলে বয়স, মেয়ে ন বছর বয়স, আমার কেউ খাটার মতো নেই, কোথা থেকে কিছু আসার মতো নেই।
হুম।
তাই আমি এই মুহূর্তে কিছু জিনিস পেলে মানে আমার এটা চলতো। মানে বন্যায় তো খুব কষ্টের মধ্যে রয়েছি। আমি লোকের বাড়ি কাজে যাই, আমি সেখানে কাজে যেতে পারছি নি, যার কারণে সেখান থেকে আমি এই মাসের মাইনেটাও পাবো নি।
আপনাদের উঠেছিল?
পুরো সানসেট লিন্টন পর্যন্ত একদম ডুবে গেল।
ডুবে গিয়েছিল। সমস্যা হয়
খাবারের প্রচুর সমস্যা হচ্ছে এখন আমাদের।
পানীয় জলের?
পানীয় জল সব ডুবে গেছে, নোংরা জল, এখন সেই জলকেই খেতে হচ্ছে ধরে, কিছু করার নেই, কারণ সমস্ত জায়গায় তো ডুবে গেছে। কারণ জল সব জায়গায় নোংরা, কার কাছে আনতে যাবো? ওই নিজেদেরই ওখানে সামনে একটা কল আছে, ওই কল থেকে জল নিয়ে এসে। এখানে চারিদিকে জলের জন্য লোকজন আসতে পারছে না, এবার আসলেও হয়তো সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে, আমাদের ভিতরের জন্য হয়তো আসছে না, যার কারণে আমরা কিছু জিনিস পাচ্ছি না।
হুম। হুম। সরকার থেকে কেউ আসেনি?
না, সরকার থেকেও কোনো কিছু আসেনি।
আপনার নাম?
আমার নাম দেবশ্রী সামন্ত।
ঠিক আছে। হুম। তো এই এলাকার
এই তো হাওড়া জেলায় কত ত্রাণ দিয়ে পাচ্ছে তারা। হুগলিতে খানাকুল থানা ডুবে গেল।
আর দিদি বলুন।
এখন অবস্থা খুবই খারাপ। এখন মোটামুটি জলটা একটু নেমেছে, এখন ছাদেই গরু ফরু নিয়ে আছি।
হুম।
আর গোল গোয়াল ঘরে গরু রাখার মতো পজিশন নেই, এই বাগানো হচ্ছে জল কমতে।
হুম। হুম।
এখন সরকারি সেরকম সাহায্য কিছুই পাওয়া যায়নি।
হুম।
একটা তিরপুল পেয়েছি, যাই হোক, তবু মোটামুটি এখন থাকার মতো আছি ছাদেতেই।
আচ্ছা।
আর খাওয়া দাওয়ার খাবার তো কিছুই পৌঁছায়নি।
একজন প্যাকেট দিয়েছিল, একজন প্যাকেট দিয়েছিল,
আপনার নাম?
আমার নাম নিশীথ সামন্ত।
হুম।
প্যাকেট দিয়েছিল।
আর সেরকম।